সকল অডিয়েন্সদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি জুনু সরকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আসুন আজকে আমরা দেখি কি কি মাছ ধরা যায়। এই যে দেখেন ছোটো ছোটো ভাইয়েরা বা জেলে ভাইয়েরা এই যে মাছ ধরে লাফালাফি করতেছে। আপনাদের সামনে আমি চেষ্টা করতেছি দেখানোর জন্য। এই যে গজার মাছ, অনেক বড় একটি গজার। আমার এক জেলে ভাই এই যে ধরার চেষ্টা করতেছে কিন্তু পারতেছে না। গজারের শক্তি অনেক প্রচুর, কারণ মাছের শক্তি হয়তো অনেক ব্যাপার স্যাপার, সহজে ধরা যায় না, কারণ অনেক বড় মাছ এগুলা। অবশ্যই আপনারা সাথে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। আমার এই জুনু সরকার ইউটিউব চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই যে ভাইটি মাছটারে কিন্তু ধরার চেষ্টা করতেছে কিন্তু পারতেছে না। মাছের অনেক শক্তি, একবারে তরতাজা। মাছের কাঁধে যে মাছগুলা আমরা ভিডিও করে থাকি এগুলা সরাসরি দেখানো হয়। আর বিশেষ করে আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য আমি এই ভিডিওটি করে থাকি। আমার এই জুনু সরকার চ্যানেলের নিত্য নতুন ভিডিও পাবেন। এই যে দেখেন বাইরে অনেক বড় একটি গজার মাছ সে অলরেডি ধরে ফেলেছে। আর আপনাদেরকে আমি বাস্তব চিত্রটি চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। জানি না কতটুকু পারতেছি, এরপরেও চেষ্টা করব সর্বদা। এই যে আরেক ভাই আরেকটি ধরে ফেলেছে, সেটাও হয়তো বড় মাছ। সে অনেক কলাকুশলভাবে সে আবার ধরে নিল। আর পাশাপাশি তাদের আরও অনেক সহকর্মী ভাইয়েরা, তারাও আবার মাছ ধরার জন্য লাফালাফি করতেছে, ছুটাছুটি করতেছে এদিক সেদিক। আর অনেকেই আছে মাছ ধরে ধরে যে লাফিয়ে ইডিয়ে ইডিয়ে মানে চাক্কা চাক্কা দিয়ে পালতেছে মাছগুলা। <clears throat> পানি থেকে শুকনায় ফেললে কিছুক্ষণ থাকলে হয়তো মাছটার শক্তি কমে। এই যে দেখেন গজার মাছ। তারপরে আমাদের এই যে কাঁকরো মাছ, দেশি কাঁকরো মাছ, এটা আমাদের কিশোরগঞ্জের প্রত্যন্ত হাওর অঞ্চলে আমরা এগুলা মাছের ভিডিও করে থাকি আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য। যে আনন্দটুকু আমি অনেক পরিশ্রম করে আপনাদেরকে চেষ্টা করি দেওয়ার জন্য। আর আপনাদের জন্য এই নিত্য নতুন ভিডিও আমি তৈরি করি শুধু আপনাদের উপহার দেওয়ার জন্য। জানি না কতটুকু পারি, এরপরও আপনারা আমাকে সার্বিকভাবে যে যেভাবেই যেখান থেকেই পারেন সহযোগিতা করতেছেন বিধায় আমি উৎসাহিত হয়ে আমি ভিডিওগুলো করতেছি। আপনারা হয়তো আমাকে আরও উৎসাহিত করবেন, আরও আমি চেষ্টা করব সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য। এই যে ভাই, দুই ভাই কাঁধে করে মাছগুলা নিয়ে যাচ্ছে উপরে, এনে হয়তো ক্রয় বিক্রয় করা হয়, পাইকার বাইরে আসে। এই যে ভাইয়ের আবার জাল মাছ ধরার জন্য পাত পাচ্ছে আবার। অবশ্যই আরও মাছ ধরা হবে। শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করুন, দেখি আর কি কি মাছ ধরা যায়। আমি চেষ্টা করব সবগুলা মাছ আপনাদেরকে দেখানোর জন্য। ভিডিওটি এখন পর্যন্ত যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সর্বপ্রথম নোটিফিকেশান পাওয়ার জন্য। আর নিত্য নতুন ভিডিও যেন সবার আগে আপনারা।